স্বামীর বাইক থেকে পড়ে মৃত্যু গৃহবধূর। স্বামীর বাইক থেকে পড়ে গুরুতর আহত এক গৃহবধূ অবশেষে মৃত্যু হল জিবি হাসপাতালে। মৃত গৃহবধূর নাম রাখি সাহা, বয়স 24, বাড়ি বিলোনিয়া দুর্গাপুর এলাকায়। জানা যায়, গত কয়েকদিন আগে বিলোনিয়া দুর্গাপুর এলাকায় গৃহবধূ রাখি সাহা স্বামীর বাইক থেকে পড়ে গুরুতরভাবে আহত হন। তারপর রাখি সাহাকে নিয়ে যাওয়া হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক গৃহবধূর অবস্থা বেগতিক দেখে Agartala জিবি হাসপাতালে রেফার করে দেন। অবশেষে রবিবার হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন গৃহবধূ রাখি সাহা।
আমরা বাড়িতে বাড়িছি ডাক্তার দেখানোর দিকে, তার কোমরে ব্যথা পাইছি, কোমরে ব্যথাতে ডাক্তার দেখাইছি, ডাক্তার ইঞ্জেকশন করছে, করবার ওষুধ টষুধ দিয়েছে। দেওয়ার পরে আমরা পরে বাজারে গেছি, বাজারে যাই ডিম টিম করছি, হইয়া হালকা বৃষ্টি অনেকক্ষণ বইয়ে আসছিলাম কতক্ষণ বইয়ে থাকার পরে এবারে বৃষ্টি কমছে পরে রওনা দিছি। রওনা দেওয়ার পরে এই কত 200-250 মিটার জায়গা গেছি, পট করে আবার বৃষ্টি নামছে। নামার পরে পিছন দিকে তো আমি দেখছি না, পট করে ছাতিটা খুলে লেগেছে। ছাতিটা মেলানোর পরে ছাতিটা বাতাসে রাখতে পারছে না, পিছন থেকে ঘুরে পড়ে গেছে।
তারপরে?
এরপরে এদিকে মাথা এন্দা ফেটে গেছে, হসপিটাল গড়াতে হসপিটাল নিছি, এখান থেকে রেফার শান্তিবাজার দিছে, শান্তিবাজার থেকে Agartala রেফার দিয়ে দিছে।
তারপরে?
এরপরে আনছি, আনার পরে ওই অবস্থা খারাপ আছিল, তারপরে রাত্রে ভোর রাত্রে মারা গেছে।
কি নাম?
হুম, নাম রাখি সাহা, বয়স 24 বছর।
নাম কি আসলো? বয়স কত? আপনার নাম কি?
আমার নাম আশিস রায়, বাড়ি দুর্গাপুর, থানা রাজনগর।
বাড়ি কোনখানে? থানা? বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছিলেন 7, 7, 7, 8, মেয়ে একজন।
ছেলে মেয়ে? আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।